আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। ব্রাহ্মণবাড়িয়ায় মা বাবাকে মারধর, ছেলে নাতি গ্রেপ্তার। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলায় জায়গা সম্পত্তির লোভে বৃদ্ধা মা বাবাকে মারধরের কারণে ছেলে ও নাতিকে গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার ২রা ডিসেম্বর দিবাগত রাতে উলচাপাড়া এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। আটকরা হলেন উপজেলার রামরাইল ইউনিয়নের উলচাপাড়া গ্রামের উত্তর পাড়া এলাকার মকবুল হোসেনের ছেলে আক্তার মিয়া এবং তার ছেলে সাব্বির। হাসপাতাল ও ঘটনাসূত্রে জানা যায়, গত ১২ বছর যাবৎ মকবুল হোসেন ও রোকেয়া বেগমকে জায়গা সম্পত্তির জন্য প্রায়ই মারধর করত। ছোটখাটো বিষয় নিয়ে মা বাবার সাথে ঝগড়া করত। গতকাল একই কারণে আক্তার, তার স্ত্রী রাবিয়া ও ছেলে সাব্বির মা বাবাকে মারতে মারতে দুই হাত ভেঙে ফেলে এবং মাথা ফাটিয়ে ফেলে। তারা গুরুতর আহত অবস্থায় ব্রাহ্মণবাড়িয়া সদর হাসপাতালের ভর্তি হয়। সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা (ওসি) মোহাম্মদ মোজাফফর হোসেন ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, গত সোমবার সকালে মকবুল হোসেন ও রোকেয়া বেগমকে তার নিজের ছেলে আক্তার, নাতি সাব্বির ও পুত্রবধূ রাবিয়া বেগম বেধড়ক মারধর করে দুইজনের হাত ভেঙে ফেলে। পরে হাসপাতালে গিয়ে গুরুতর আহত অবস্থায় বৃদ্ধা মা বাবাকে দেখে আসি। রাতেই সাঁড়াশি অভিযান চালিয়ে অভিযুক্ত পিতা পুত্রকে গ্রেফতার করি। ওসি আরও জানান, তারা পিতা পুত্র ও পুতের বউ দীর্ঘদিন যাবৎ বাবা মাকে জায়গা সম্পত্তি লিখে দিতে অন্যায় অত্যাচার করত। এই বিষয়টি দুঃখময় ছিল। তাদের বিরুদ্ধে পিতা মাতাকে মারধরের ঘটনায় মামলার প্রস্তুতি চলছে।
brahmanbaria24.news।